হ্যালো বন্ধুরা, আপনাদেরকে মিঠু কিচেনে সবাইকে ধন্যবাদ বন্ধুরা। আজকে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের কাছে, নতুন একটা। আজকে সকালে বৃষ্টি পড়েছে, আপনারা সবাই জানেন, মেঘলা মেঘলা আছে আজকে দিনটা, খুব ভালো ঠান্ডা ঠান্ডা। তাই আমি আজকে সাদা খিচুড়ি করেছি বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। আর রান্না করেছি আপনার গিলে মেটে আর মুরগির টেংরি দিয়ে দু পেঁয়াজা। এই দেখুন বন্ধুরা সাদা খিচুড়ি, এই যে দেখুন বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা মুসুর ডাল দিয়ে লঙ্কা পেঁয়াজ তেজপাতা ভেজে আপনার এটা খিচুড়ি রান্না হয়েছে, সাদা খিচুড়ি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর রয়েছে আপনার এখানে এই যে আপনাদেরকে বলা হলো এক্ষুনি দু পেঁয়াজা বানানো হয়েছে। এই যে মুরগির গিলে মিটে দেখতেই পাচ্ছেন, এসব দিয়ে দু পেঁয়াজা করা হয়েছে। দেখুন বন্ধুরা, আজকে এই রান্না এতটাই হয়েছে বন্ধুরা। আমার রান্না যদি আপনাদেরকে ভালো লেগে থাকে বন্ধুরা, আমাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আপনা আপনারা আমার পাশে থাকবেন বন্ধুরা সবসময়। আজকের জন্য এতটাই বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন আজকে সাদা খিচুড়ি হয়েছে আর মুরগির টেংরি গিলে মেটে হয়েছে গরম গরম।
হুম, দারুণ।
দেখতেই পারছেন সবাই মিলে খাওয়া হচ্ছে।
ও ইয়াম্মি, ও টেস্টি, ও ইয়ে।
সো গাইস, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে আপনারা অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন আর প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন।
দেখুন গাইস, বাহ।
দেখতে পারছেন এইদিকে গিলে মেটে মুরগির আর টেংরি হয়েছে দো পেঁয়াজা। এই যে সাদা খিচুড়ি দেখুন।
এমনি করে হুম হুম।
হ্যালো বন্ধুরা, আমি Mithu's family blocks থেকে বলছি। দেখুন বন্ধুরা, আজকের এর রেসিপি গরম গরম মগলয়, আর এখানে রয়েছে আলু ভাজা, আর রয়েছে পরোটা, আর রয়েছে এখানে আলু দিয়ে মটন কষা। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে পরোটা খাচ্ছে, দেখুন পরোটা খেতে বসে গেছি আমরা। আর তার সাথে রয়েছে আপনার এখানে দেখতে পাচ্ছেন গরম গরম আলু ভাজা রয়েছে। তোরা কি খাবি? মটন?
মটন আর আলু ভাজা দুটোই খাবো।
মটন আর আলু ভাজা দুটো খাবো।
দুটোই খাবি, ঠিক আছে। মটন নিয়ে নে, এদিকে আয়। আলু নিবি?
হ্যাঁ।
একটা আলু।
দেখুন বন্ধুরা, এই যে মটন আপনার দেখতেই পাচ্ছেন। খা।
Mm, so yummy, so tasty. Oh yeah.
মাংস পুরো নরম তুলতুলে, দেখুন গাইস।
দেখুন।
দেখছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কেমনি ওরা খাচ্ছে দুজনা, ভালো করে দেখতে পাচ্ছেন। আপনার ভিডিও, আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আমার পাশে সবসময় আপনারা থাকবেন।